ঝালপ্রেমীদের জন্য আমার আজকের এই কাঁচামরিচের আচারের রেসিপি। তো এই আচারটা একবার বাসায় বানালে আচারের প্রেমে পড়ে যাবেন, এই আচারটা এতই মজা। তো এখানে আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ সরিষার তেল, দিয়ে দিলাম হাফ চা চামচের মতো পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো এখানে হচ্ছে গিয়ে আমি রসুনগুলো একটু বড় বড়ই রেখেছি। তারপর দিয়ে দিলাম 2 চা চামচের মতো সরিষা বাটা। দিয়ে দিব এখন কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো দেওয়ার আগে অবশ্যই এভাবে সবগুলো ভেঙে নেবেন, তা না হলে তেলে দেওয়ার পর ফুটতে পারে, আর তেলে যদি মরিচগুলো ফুটে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। তো এটার জন্য অবশ্যই এই জিনিসটা মনে রাখবেন। দিয়ে দিলাম 1/3 কাপ ভিনেগার। ভিনেগারটা দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু শুকনো মরিচ গুঁড়ো, এটা আমি কালারের জন্য দিলাম। এখন দিয়ে দিব আমগুলো। তো আমগুলো যেহেতু আমি আগের দিন এনে রেখেছি, কাঁচা আমগুলো একটু পেকে গেছে, তো সমস্যা নাই, যেহেতু আমি আমগুলোকে গলিয়ে ফেলবো। তো আপনারা চাইলে আমের পরিবর্তে এখানে পাকা তেঁতুল দিতে পারেন। তো যেহেতু এখন আমের সিজন, এটার জন্য আম দিলাম। আমার কাছে তেঁতুলের থেকে আমটাই বেশি ভালো লাগে। তো দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ। বিট লবণটা অপশনাল। দিয়ে দিচ্ছি অল্প একটু রেগুলার লবণ। বিট লবণটা দিলে আচারের স্বাদটা অনেকটাই বেড়ে যায়, এটার জন্য আমি দিলাম। এখন দিয়ে দিচ্ছি আচারটা ব্যালেন্স রাখার জন্য অল্প একটু চিনি। তো আমি এখানে 1 টেবিল চামচ চিনি দিলাম। তো বেশি দিতে যাবেন না, অতিরিক্ত মিষ্টি হলে কিন্তু এই ঝাল আচারটা একদমই ভালো লাগবে না। তো আমগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ভেঙে দিচ্ছি যতটুকু সম্ভব। এখানে আমি আবারও অল্প একটু ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা আমি একটু বেশি দিলাম, তাহলে আচারটা নষ্ট হয়ে যাওয়া বা ফাঙ্গাস পড়ার কোনো ভয় থাকে না। এই তো আচারটা আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর হ্যাঁ, এই আচারটা বানিয়ে আপনি কাকে খাওয়াতে চান এই কাঁচামরিচের ঝাল আচার, তাকে মেনশন করে দিবেন। এখন এই আচারের স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিব মশলা। তো আচারের মশলাটা আমি কীভাবে বানিয়েছি অবশ্যই দেখাবো। আর এখানে হচ্ছে গিয়ে আমি দেড় চা চামচ আচারের মশলা দিয়ে দিলাম। আচারের মশলাটা দেওয়ার পর আচার থেকে কি সুন্দর একটা স্মেল আসতেছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই দেখেন, আচারটা দেখলেই তো লোভ লাগতেছে যে একটু খাই, তাই না? তো বোম্বাই মরিচ দিয়ে আচারটা বানাতে যাবেন না, তাহলে কিন্তু প্রচণ্ড ঝাল হয়ে যাবে, আচারের তেলটা সহ আপনারা খেতে পারবেন না। আর এই মরিচটা কিন্তু আচার দিলে আচারটা অনেকটাই ঝাল কম হয়, কারণ রান্না করার পর এই মরিচের ঝালটা একটু কমে যায়। তো যারা মোটামুটি ঝাল খেতে পারেন তারাও কিন্তু এই আচারটা খেতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে এই আচারের মশলাটা কীভাবে বানিয়েছি দেখিয়ে দিব। এইখানে আমি নিয়েছি 1 চা চামচ আস্ত জিরে, 1.5 টেবিল চামচ মৌরি, 1.5 টেবিল চামচ ধনিয়া, আর অল্প কয়েকটা কালো গোলমরিচ নিয়েছি, 2 টেবিল চামচ সরিষা আর 2 টেবিল চামচ পাঁচফোড়ন আর কিছু শুকনো মরিচ গুঁড়ো। আর কালি জিরাটা এখানে আমি অ্যাড করি নাই। সব কিছু ভালোভাবে ভেজে তারপর আমি গুঁড়ো করে নিয়েছি। ওইখান থেকে আমি দেড় চা চামচ দিয়েছি এই আচারের মশলায়, আর বাকিগুলো আমি অন্য আচারের জন্য রেখে দিয়েছিলাম। তো এইভাবে মশলা করে কিন্তু আপনারা যে কোনো আচারেই মশলাটা দিতে পারবেন। তো এই তো এখানে আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা বাটিতে নিয়ে নিলাম। যেহেতু আমি আচারটা আমার শাশুড়ি মার জন্য বানাইছি, তো আমার শাশুড়ি মা আচারের তেল পছন্দ করে না, এটার জন্য আমি তেলের পরিমাণটা একটু কম দিলাম। আমি যেহেতু ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। আর আপনারা যদি এটা বাইরে রেখে খেতে চান অবশ্যই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর কাচের বোজামে আচারটা রাখবেন। শুকনো চামচ দিয়ে আচার নেবেন, তাহলেই আচার এক বছরও নষ্ট হবে না। তো এই ছিল আজকের রেসিপি, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।